তার পিছনে আপনারা লাগবেন না, লাগতে আসবেন না। হ্যাঁ, এটা হলো আন্দোলন না, এটা হলো আমাদের, যেহেতু অনেকে বলতাছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে, ঠিক আছে, এটা কি স্বাধীন হয়েছে? আমি তো স্বাধীনতার কোনো ছায়া পাইতাছি না। এখানে যেহেতু এই আমাদের ভায়োলেন্স পনেরো কোটি টাকা প্লাস বাজেটের একটা সিনেমা, আমাদের কিং খান শাকিব খানের ছবি, ঠিক আছে, সেখানে আমাদের ছবির সব ছবি সেন্সার বোর্ডের থেকে ছেড়ে দিছে। এখানে বারো মিনিট কর্তন করতে কাটতে বলে, কিসের জন্য কাটতে বলবে? এখানে তিনটা সার্টিফিকেট আছে, এ সার্টিফিকেট, বি, সি আছে। তিন সার্টিফিকেটের এক সার্টিফিকেট আমাদের দিয়ে দেও, বোম্বের মতন বা ইন্ডিয়ার মতন। আমাদের এটা তো এটা তো কোনো আমরা মাইনা নিব না। আমাদের একটা সিন, ঠিক আছে, একটা সিন আমাদের হলে যাওয়ার হলে যাওয়ার পর দর্শক যদি আপনি আপত্তি করে সিন না পায়, ওই সময় তো সিনেমা মজা লাগবো না, ঠিক আছে। তাই আমরা চাই যে আমাদের এই সিনেমা, আমাদের আমাদের কিং খানের সিনেমা তাড়াতাড়ি আপনারা সেন্সার বোর্ডের থেকে আপনারাই দেন, আপনারা বিনা কর্তনে সেন্সার ছাড়পত্র দেন। আমরা সিনেমা হলে সবাই নিয়ে দেখতে চাই ছবি। আমরা আমরা এখানে আসছি আপনাদের কাছে আমাদের ভক্ত হিসাবে আমরা অনেক কিছু জানানোর জন্য, আপনারা এটা আমাদের দাবিটা মাইনা নেন। আমরা এখানে কোনো আমাদের কোনো কোনোই নাই, আমাদের দ্বিধাদ্বন্দ্ব নেই, কিছু নেই, ঠিক আছে। আপনি বিগত অনেক বছর পর অনেক বছর ধরে দেখতেছেন যে শাকিব খানের ছবি আটকে দেওয়া হইতাছে, ঠিক আছে, শাকিব খানের ছবি আটকে দেওয়া হইতাছে। একটা হইলো বেকার বেকার সমিতি এফডিসি, একটা হইলো আপনার এই পিবিও কমিটি, একটা হইলো সেন্সার বোর্ড। তো সেন্সার বোর্ড যেহেতু বাংলাদেশে এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে, এখন সেন্সার বোর্ডে আইন করা হয়েছে নতুন করে যে তিন ক্যাটাগরিতে সার্টিফিকেট দেওয়া হবে। তো তিন ক্যাটাগরিতে সার্টিফিকেট দেওয়া হলে আমাদের যে কোনো এক ক্যাটাগরিতে সার্টিফিকেট দেওয়া হোক, সমস্যা কি? আর সাকিবের বেলায় তো সাকিবের শত্রু লেগে আছে, কারণ সাকিব জানি বড় বড় কোনো ছবি না করতে পারে, তারা আটকায় ধরো, তারা আটকায় ধরো, বুঝেন নাই? এটা তো আপনারা সবাই বুঝেন, আমার কাছে নতুন করে কি জিজ্ঞেস করার ই আছে। তারপরে আপনাদের বলতাছি যে আমাদের খান সাহেব বড় বড় লেভেলের বছরে তিন দুইটা দুইটা বছরের মাঝখানে দুইটা বা একটা ছবি দিব, তিনটা ছবি, তার পিছনে আপনারা লাগবেন না, লাগতে আসবেন না। তার পিছনে কিন্তু অনেক ভক্তরা আছে। আজকে রোজার মাস, সামনে এই অফ ডে অফ ডে আইসা পড়তেছে, বেতন বেতন বোনাস হবে, অনেকে চাকরি ছেড়ে আসতে পারে নাই, নাহলে কিন্তু এই সেন্সার বোর্ডের আশেপাশে দুই চার পাঁচ হাজার লোক ঘেরে হয়ে যেত কেমনি। অনেকে রোজার মাস দিকে আসতে পারে নাই, কারণ অনেকের সামনে চাকরি বাকরি টাকা পয়সা বেতন বোনাস দেবো, সবার ফ্যামিলি আছে, ঠিক আছে। তো আমাদের এই বিগ বাজারের ছবি আমরা একটু কাটতে চাই না, আমরা চাই যে সেন্সার বোর্ডের থেকে এই ছবি যেন কোনো কর্তন না হয়। আমরা সেই জন্য আমরা দূর দূরান্ত থেকে আসছি এখানে, এই ছবি আমরা মুক্তি চাই। যদি এই দেশে যদি বলে থাকে কেউ নতুন করে স্বাধীন হয়েছে, তাহলে আমি মনে করবো এই ছবি আমাদের চাই আমরা।